আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও আমার মতো এডিট করে রিপাবলিক বাংলার স্টুডিওতে বসে রিপাবলিক বাংলা আমাদের বাংলাদেশকে নিয়ে যেসব মিথ্যা গুজব নিউজ ছড়ায় তার বিরুদ্ধে কিন্তু আপনি প্রতিবাদ করতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি আমি সম্পূর্ণ দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে এডিট করে আপনি রিপাবলিক বাংলার মতো রিপাবলিক বাংলার স্টুডিওতে বসেই এডিট করে তাদের নিউজের প্রতিবাদ করবেন। ভারতের পশ্চিমবঙ্গের যেসব বাংলা ভাষাভাষী মিডিয়া রয়েছে তারা কিন্তু আমাদের বাংলাদেশকে নিয়ে গত পাঁচই আগস্টের পর থেকে যেসব মিথ্যে নিউজ করছে বা মিথ্যে নিউজ ছড়াচ্ছে তাদের উচিত জবাব কিন্তু আমাদের দেশের জাতীয় টেলিভিশন বা সাংবাদিক বলেন, আমাদের দেশীয় সাংবাদিকরা কিন্তু তার উপযুক্ত জবাব দিচ্ছে না। তাই আমি ব্যক্তিগতভাবে চিন্তা করেছি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার আছি আমরা ভিডিওর মাধ্যমে এডিট করে রিপাবলিক বাংলার স্টুডিওতে বসেই তাদের নিউজের প্রতিবাদ করব। আর তাই আমি চাচ্ছি যে আমার পাশাপাশি আপনারাও ভিডিও করে এডিটের মাধ্যমে রিপাবলিক বাংলার স্টুডিওতে বসে তাদের নিউজের প্রতিবাদ করেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও আমার মতো রিপাবলিক বাংলার স্টুডিওতে বসে তাদের নিউজের প্রতিবাদ করতে পারবেন। এজন্যই বলে যে যেমন কুকুর ঠিক তেমন মুগুর। চলুন শুরু করা যাক। দর্শক, এতক্ষণ ছিলাম রিপাবলিক বাংলার স্টুডিওতে, এখন আমি আছি আমাদের উজান টিভি স্টুডিওতে এবং এখান থেকে গ্রিন স্ক্রিনের যাবতীয় শ্যুট আমি করে থাকি। তো বেশি কিছু বলবো না, এডিটিংয়ের সময় বিস্তারিত কথা বলবো। তার আগে তিনটি বিষয় খেয়াল করে দিতে চাই। আপনি যদি এই টপিকে ভিডিও করে থাকেন অথবা আপনার যদি গ্রিন স্ক্রিনের বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি কোনো ভিডিওর টপিক হয়ে থাকে তাহলে আপনার প্রথমে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে আপনাকে এভাবে একটা গ্রিন কাপড় কিনতে হবে। আপনি ক্যামেরার দোকান থেকে অথবা টেইলার্সের দোকান থেকে কিন্তু এরকমের গ্রিন কাপড় কিনতে পারেন। অথবা আপনি যদি সম্পূর্ণ ভিডিও বা আপনাকে সম্পূর্ণ না দেখাতে চান, আপনি যদি ছোট্ট করে হাফ শট বা ক্লোজ শট নিতে চান তাহলে আপনি দর্জির দোকানে গিয়েও আপনি গ্রিন কাপড়গুলো বা পলিস্টারের অথবা সুতি কাপড় কিনে নিতে পারবেন। জাস্ট আপনি পিছনে টানিয়ে নিলেন, তারপর হচ্ছে আপনি এখান থেকে ক্যামেরার মাধ্যমে ভিডিও করবেন, সেটা আপনি গ্রিন স্ক্রিনের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে republican bangla অথবা যে কোনো ধরনের ভিডিও কিন্তু আপনি বানাতে পারবেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনার ক্যামেরা থাকতে হবে স্টিল, ক্যামেরা নড়াচড়া করা যাবে না। তাহলে আপনি যে ব্যাকগ্রাউন্ডে যেই ছবি বা ভিডিওটা আপনি অ্যাড করবেন বা বসাবেন সেটার সাথে আপনার যে মূল ছবি বা আপনি কিন্তু অ্যাডজাস্ট হবেন না, তাই আপনার ক্যামেরা স্টিল রাখতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ লাইটের ব্যবস্থা করতে হবে যাতে করে ব্যাকগ্রাউন্ডে কোনো আপনার ছায়া না পড়ে। আমার এখানে মোটামুটি আটটা লাইটের মতো আছে এবং সবগুলো লাইটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আলো আছে, তো এজন্য আপনাকে পর্যাপ্ত লাইট ব্যবহার করতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি নিজেকে গ্রিন স্ক্রিনে ভিডিও শুট করে কিভাবে রিপাবলিক বাংলার স্টুডিওতে গিয়ে তাদের নিউজের প্রতিবাদ করবেন। দর্শক, আমি যে ভিডিওটি মূলত এডিট করে রিপাবলিক বাংলার স্টুডিওতে নিয়ে বসাবো সেরকম একটা ছোট্ট একটা শ্যুট করতে চাই, ঠিক myukh ronjn ghosh এর মতো, সরি মূর্খ রঞ্জন ঘোষ। ওকে ভারত থাকবে না, থাকবে না ভারত। আমি বলেছি আজকে আমি কোনো চিৎকার করব না, আমি আজ রেগে একটি কথা বলবো না, কারণ আমি অভিমান করেছি, আমি শোকাহত, আমি শোকাহত কারণ ভারত থাকবে না। দর্শক, এই ক্লিপটি আমি ঠিক এডিট করে রিপাবলিক বাংলার স্টুডিওতে গিয়ে বসাবো, সেটা কিভাবে আমি করব মোবাইল থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। ওকে দর্শক, আমরা গ্রিন স্ক্রিনের সামনে যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওটি আমরা এখন এডিট করব এবং সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমরা রিপাবলিক বাংলার স্টুডিও সেখানে বসিয়ে দেবো। সেটা আমি কিভাবে করব এখনই দেখিয়ে দিচ্ছি। এবং আমি বলছি যে আমরা কিন্তু এটা নাটক করি না যে এক সপ্তাহ বসে আমরা একটা নাটক এডিট করব, দশ থেকে পনেরো দিন পরে সেই নাটক আপলোড দেবো। আমাদের কাজ হবে তিন থেকে চার ঘন্টার মধ্যে শুটিং করে ভিডিও এডিট করে আপলোড দেওয়া পর্যন্ত তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা এই সকল প্রসেসিংটা করে ফেলবো। সেজন্য আমি একদম নিজস্ব ওয়েতে দেখিয়ে দেব, যেভাবে আমি মূলত একটা ভিডিও এডিট করি ঠিক সেভাবেই আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কোনো নিয়মের মধ্যে পড়বে না এবং অন্য কোনো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর এভাবে দেখাতেও পারবে না। আমি আশা করছি একদম নিজস্ব ওয়েতে আমি দেখিয়ে দেবো। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনার সেভাবে করলেই একদম পারফেক্ট হয়ে যাবে। ওকে, প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে এসে আমরা রিপাবলিক বাংলা ইউটিউব চ্যানেলে যাব, কারণ আমরা রিপাবলিক বাংলার মূলত স্টুডিওটা আমাদের ব্যাকগ্রাউন্ডে বসাতে চাচ্ছি। সেজন্য এখানে সরাসরি সার্চ করব রিপাবলিক বাংলা লিখে। ওকে, রিপাবলিক বাংলা লিখে সার্চ করার পরে ওদের চ্যানেলটা চলে আসবে এবং এখান থেকে আপনি ভিডিও অপশনে এসে আপনি যেই স্টুডিওতে মূলত আপনি বসতে চাচ্ছেন, নিজেকে বসাতে চাচ্ছেন, সেরকম একটা স্টুডিও আছে, এরকম একটা ভিডিও এখানে খুঁজে বের করবেন। যেহেতু নিউজ চ্যানেল তাই ঘন্টায় ঘন্টায় নিউজ আপলোড করে, এজন্য একটু নিচে গিয়ে দেখি যে এমন কোন স্টুডিও পাওয়া যায় কিনা যেই স্টুডিওতে আমি নিজেকে বসাতে পারবো। ওকে, আমি একটা ভিডিও পেয়েছি। এই ভিডিওটি মূলত আমি স্ক্রিনশট দেব, বা আপনিও এই ভিডিওটি বা আপনার যেই ধরনের ভিডিও বা যেই ধরনের স্টুডিও আপনার পছন্দ হয় এই রিপাবলিক বাংলার, সেখান থেকে আপনি একটা স্ক্রিনশট দিবেন। আমি এইটা একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি এবং এখান থেকে সরাসরি স্ক্রিনশটটা ক্রপ করে আমি জাস্ট স্টুডিও রেখে আমি এখান থেকে বাকিটুকু সব রিমুভ করে দেবো বা ডিলিট করে দেবো। ওকে, স্টুডিও রেখে বাকিটুকু কিন্তু আমি কেটে দিয়েছি। ওকে, আমি এখান থেকে সরাসরি সেভ করে নিলাম। স্টুডিও কিন্তু শেষ। এখন আপনি সরাসরি গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পরে দেখবেন প্রথমেই আপনার যেই ছবিটা মূলত স্ক্রিনশট দিয়েছেন সেটা কিন্তু এখানে আছে। এখান থেকে সরাসরি আপনি স্ন্যাপসিড এই অ্যাপে আপনার এই ছবিটা মুভ করবেন। আপনি যদি আপনার নিজস্ব ছবি বা কারো ছবি যদি আপনি এডিট করে থাকেন স্ন্যাপসিড দিয়ে, সেই স্ন্যাপসিডে আপনার এই ছবিটা মুভ করবেন এবং স্ন্যাপসিডে আসার পর এখান থেকে টুলস অপশনে গিয়ে ক্রপ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যদি ফেসবুকে ছাড়েন অথবা ইউটিউবে ছাড়েন ভিডিওটি, তাহলে ষোলো is to নয় এটা আপনি রেশিও নিতে পারেন, অথবা ফোর is to three. বিশেষ করে ইউটিউবের জন্য ষোলো is to নয় এই অ্যাসপেক্ট রেশিও এবং ফেসবুকের জন্য ফোর is to three অথবা ষোলো is to নয়, যেটা আপনি চয়েস করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু ইউটিউবে দেবো তাই ষোলো is to নয় এই অপশনটা বা এই রেশিওটা আমি চুজ করে নিলাম। ওকে, আমার ইউটিউবের অ্যাসপেক্ট রেশিও কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমাকে করতে হবে টুলস অপশনে ক্লিক করব, দেন এখান থেকে হিলিং অপশনে ক্লিক করে এই যে দুষ্ট মহিলা দেখা যাচ্ছে আমার নানির পাশে, মানে শেখ হাসিনার পাশে যে দুষ্ট মহিলাকে দেখা যাচ্ছে, তাকে আমরা এই স্টুডিও থেকে রিমুভ করে দেবো। এজন্য হিলিং অপশনে ক্লিক করে জাস্ট তাকে একটু ঘষা মাজা করে পরিষ্কার করে, অনেকদিন হয়েছে তো গোসল করে না ভারতীয় নাগরিক, ওকে আমরা মোটামুটি রিমুভ করে দিলাম। এখন এখান থেকে হিলিং দিয়ে রিমুভ করার পরে দেখবেন যে একটা হিজিবিজি অবস্থা হয়ে গেছে। এরপর আপনি যতটুকু এখান থেকে ঘষা মাজা করে মোটামুটি যা পারেন রিমুভ করে দিবেন। আর যদি রিমুভ না হয় তাহলে আমি উপায় বের করে দিচ্ছি আপনাকে, কোনো টেনশন নাই। কারণ আজকের ভিডিওটা আমি ভিউ বাণিজ্য করার উদ্দেশ্য না, জাস্ট আজকের ভিডিওটা যাতে ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হতে পারি সেজন্য আমি আপনাদেরকে পুরোপুরি ভিডিওর প্রসেসিংটা আমি দেখিয়ে না দিয়ে আমি এখান থেকে যাব না ইনশাল্লাহ। ওকে, আমরা মোটামুটি মহিলাকে ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করে দিলাম। এখন যদি আমাদেরকে এখানে হিজিবিজি অবস্থা দেখায় তাহলে আপনি কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আমরা এতটুকুই সেভ করে রাখবো মূলত। ওকে, স্ন্যাপসিট দিয়ে আমরা এই ছবিটি সেভ করে রাখলাম। এখন আপনি সরাসরি আবার গ্যালারিতে চলে আসবেন এবং সেই ছবিটি দেখবেন যেই ছবিটি থেকে আপনি ওই দুষ্ট মহিলাকে রিমুভ করে দিয়েছেন অথবা আপনি যে কাউকে সেখান থেকে মুছে ফেলছেন। ওকে, এই ছবিটা এখান থেকে সরাসরি আবার পিক্সআর্ট এই অ্যাপে নিয়ে আসবেন। আপনি যদি পিক্সআর্ট ইউজ করেন তাহলে ভালো, যদি অ্যাপ ইউজ না করেন পিক্সআর্ট তাহলে ডাউনলোড করে নেবেন। ওকে, পিক্সআর্টে আসার পরে এখান থেকে অ্যাড ফটো অপশনে ক্লিক করবেন। তার আগে আপনি এই যে হিজিবিজি অবস্থা যেখানে দেখা যাচ্ছে, মূলত আমি আবারও দেখাচ্ছি, এই যে হিজিবিজি অবস্থা দেখা যাচ্ছে এখানে আপনি যে কোনো কিছু বসাতে পারেন। আমি মনে করেন একটা পিএনজি টেলিভিশন বসাবো, যেখানে আমি বিভিন্ন সময় ভিডিওর মাঝে যদি কোনো ছবি দেখানো প্রয়োজন হয় তাহলে সেই টেলিভিশনের মধ্যে কিন্তু ছবি দেখাবে, সেই ব্যবস্থা আমি করব। সেজন্য আমি এখান থেকে একটা টেলিভিশনের ছবি বসাবো যেটা পিএনজি বা গ্রিন স্ক্রিন। তো এই জন্য আপনি গুগল থেকে পিএনজি টেলিভিশনের ছবি ডাউনলোড করে নিতে পারেন। ওকে, আমি একটা পিএনজি গ্রিন স্ক্রিন টেলিভিশন আমি অলরেডি ডাউনলোড করেছি, সেটা আমি এখান থেকে অ্যাড করে এখানে বসিয়ে দেবো এবং আমার সুবিধা মতো আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। একটু ছোট করে নেই। ওকে, আমি কিন্তু আমার টেলিভিশনটা এখানে বসিয়ে দিচ্ছি বা বসিয়ে দিয়েছি। ওকে, এখন আপনাকে করতে হবে এখান থেকে এই ছবিটা সরাসরি ডাউনলোড করতে হবে। ওকে, আমি জেপিজি ফরম্যাটে এই ছবিটা ডাউনলোড করে নিচ্ছি। ঠিক আবারও গ্যালারিতে চলে আসবেন। দর্শক, আমি আরেকটা কথা বলে রাখছি, আপনার যদি এই ভিডিওটা বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি ডাউনলোড করতে পারেন অথবা সেভ করতে পারেন অথবা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে করে স্টেপ বাই স্টেপ যে কোনো কাজের জন্য আপনি ভিডিওটা ফলো করে আপনি আপনার কাজ করতে পারেন। ওকে, গ্যালারিতে চলে আসার পরে সেই ছবিটা আমি বের করলাম যেই ছবিটাতে আমি মূলত টেলিভিশনটা সেট করেছি। ওকে, এই যে স্টুডিও সেখানে আপনার নিজেকে বসাবেন, সেজন্য আপনি সরাসরি ইনশট অ্যাপে চলে আসবেন। আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অথবা ভিডিও এডিট করার জন্য ইনশট, ক্যাপকাট, কাইনমাস্টার যা কিছু ইউজ করেন না কেন সেই অ্যাপে সরাসরি চলে যাবেন এবং সেখান থেকে আমি ইনশট থেকে মূলত এডিট করি, যেটা আমার কাছে সহজ মনে হয়েছে। ভিডিও অপশনে ক্লিক করলাম, নিউ অপশনে ক্লিক করলাম এবং এখান থেকে প্রথম যে ছবিটার উপরে মূলত আমি আমার নিজেকে বসাতে চাচ্ছি সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করলাম। ওকে, আমি মূলত এই ছবিটা একটু টেনে বড় করে নিচ্ছি কারণ আমার ভিডিওর লেন্থ একটু বড়। ওকে, আমি এই ছবির উপরে আমি নিজেকে বসাবো, সেজন্য আপনাকে করতে হবে পিএলপি বা ক্যাপকাটে আছে ওভারলে, কাইনমাস্টারেও থাকতে পারে, আমার খেয়াল নাই সম্ভবত। ওকে, আমি পিএলপি অপশনে ক্লিক করলে ক্লিক করে ভিডিওতে ক্লিক করলাম, যেই ভিডিওতে মূলত আমি রয়েছি এবং সেই ভিডিওটা এই স্টুডিওতে বসাতে চাচ্ছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। ওকে, আমি সিলেক্ট করলাম সেই ভিডিওটা, এখান থেকে ভিডিওটা হালকা একটু ঘষা মাজা দিয়ে একটু মেকআপ করে নিচ্ছি। ফিল্টার অপশনে ক্লিক করলাম, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করলাম, এখান থেকে একটু লাইট বাড়িয়ে নিচ্ছি, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে নিচ্ছি, ওয়ার্মথ একটু বাড়িয়ে নিচ্ছি, টিএনটি এটাও একটু বাড়িয়ে নিচ্ছি। ওকে, এরপরে শার্পেনটা কিন্তু আমাকে মাস্ট বাড়াতে হবে, যেহেতু ভিডিওটা এডিট করার সময় রেজলিউশন কমে যায়, তাই এখান থেকে শার্পেনটা একটু বাড়িয়ে নিচ্ছি। এরপরে কালার গ্রেডিং একটু করে নিচ্ছি হালকা একটু। ওকে, এখন কিন্তু আমাকে একটু দেখাচ্ছে চকচক করতেছে। ওকে, যাই হোক, ফান করলাম। এখান থেকে আমাকে সরাসরি ভিডিওটা ক্রপ করতে হবে, কারণ গ্রিন স্ক্রিনের বাইরে যে ভিডিওটি বা দেয়াল বা পর্দা যাই দেখছেন না কেন, এটা কিন্তু গ্রিন স্ক্রিন রিমুভ হলেও এটা কিন্তু রিমুভ হবে না। সেজন্য আমি যেখানে আসি সেইটুকু রেখে বাকিটুকু আমি ক্রপ করে ফেলে দেব। শুধু আমার গ্রিন স্ক্রিনের ভিডিওটি দরকার, অন্য কিছু কিন্তু আমার দরকার নেই। ওকে, আমি জাস্ট ক্রপ করে এখান থেকে ওকে, এখন আমাকে করতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ওইদিকে বাবু কান্নাকাটি করতেছে, অনেক রাত হয়েছে তো। ওকে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে কাট আউট, আমি যেহেতু ইনশট থেকে এডিট করতেছি সেজন্য আমাকে কাট আউট অপশনে যেতে হবে। এরপরে ক্রোমা কি এটা সিলেক্ট করে দেন এখান থেকে আমাকে এই যে গ্রিন স্ক্রিন এটা রিমুভ করে দিতে হবে। ওকে, আমি গ্রিন স্ক্রিন কিন্তু রিমুভ করে দিলাম। এরপরে দেখা যাচ্ছে আমি মোটামুটি কিন্তু রিপাবলিক বাংলা স্টুডিওতে অলরেডি ঢুকে পড়েছি। আপনার সুবিধা অনুযায়ী আপনি আপনাকে নিজেকে বসিয়ে দিবেন যে কোনো প্রান্তে স্টুডিওর। এখন আমি যদি একটু ভিডিওটা প্লে করি, তার আগে যেটুকু আমার দরকার নেই মূলত সেটুকু আমি রিমুভ করে দিচ্ছি সেটুকু। ওকে, এরপরে একদম প্রথমে নিয়ে আসলাম। এখন আমি ভিডিওটা একটু প্লে করছি আপনাদের সামনে।
থাকবে না ভারত। আমি বলেছি আজকে আমি কোনো চিৎকার করব না, আমি আজ রেগে একটি কথা বলবো না, কারণ আমি অভিমান করেছি, আমি শোকাহত, আমি শোক।
দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে আমি রিপাবলিক বাংলার স্টুডিওতে নিজেকে বসিয়ে দিয়েছি এবং এখান থেকে বোঝা যাচ্ছে যে রিপাবলিক বাংলায় আমি নিউজ প্রেজেন্টেশন করতেছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি যে ডান পাশে যে টেলিভিশনটা সেট করেছি সেটাতে আমরা কিভাবে ছবি প্রদর্শন করব বা যে কোনো ভিডিও কিভাবে প্রদর্শন করব, যেটা আমি হাতের ইশারা হোক বা অন্য কিছু দিয়ে হোক ইশারা দেখিয়ে দিতে পারি যে এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা। সেটা আমি কিভাবে করব? আমি প্রথমে এখান থেকে সরাসরি আবারও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং জাস্ট স্টুডিও রেখে বাকিগুলো সব কিছু ক্রপ করে দেবেন।
আমি ক্রপ করে দিচ্ছি, খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি যেটা অন্য কেউ দেখাতে পারবে না, আমি জাস্ট নিজস্ব ওয়েতে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে যদি এরকম ভিডিও বানাতে হয় তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। ওকে, স্টুডিওটি রেখে এখান থেকে আমি সম্পূর্ণ নানির পাশ থেকে ক্রপ করে নেব। নানি মানে বুঝতে পারছেন তো, শেখ হাসিনার কথা বলছি। ওকে, নানির পাশ থেকে পাশ থেকে যতটুকু ক্রপ করেছি এতটুকু আমি এখান থেকে আমাকে সরাসরি আমি গ্যালারিতে সেভ করে দিলাম। এখন আপনাকে করতে হবে, আপনি সরাসরি গ্যালারিতে চলে আসবেন এবং যেই স্ক্রিনশট এইমাত্র দিয়েছেন সেটা ওপেন করবেন। এই যে স্ক্রিনশট আপনি দিয়েছেন, এই স্ক্রিনশটের মধ্যে যে টেলিভিশন, সেই টেলিভিশনের মধ্যে গ্রিন স্ক্রিন আছে, সেটা আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এজন্য আপনি যে কোনো অ্যাপ ইউজ করতে পারেন মূলত ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। আমি এখান থেকে আমার একটা অ্যাপ্লিকেশন ইউজ করে আমি ব্যাকগ্রাউন্ড ইরেজার সেখানে গেলাম, দেন এখান থেকে লোড ফটো অপশনে ক্লিক করলাম। তারপরে আমি যেই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেটা এখান থেকে সিলেক্ট করলাম, এরপরে ডান দিয়ে দিলাম। ওকে, এখান থেকে অটো কালার অপশনে সিলেক্ট করে এখান থেকে ওকে, আমার কিন্তু এই যে টেলিভিশন সেটার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, এটা কিন্তু এখন পিএনজি হয়ে গেছে। ডান দিয়ে দিলাম, সেভ করে দেব। ওকে, ফিনিশ করে দিলাম। ঠিক আবারও সে সেই আপনি হচ্ছে ইনশট অ্যাপে চলে আসবেন। ওকে, ইনশট অ্যাপে আসার পরে এখান থেকে আপনি পিএলপি অপশন সিলেক্ট করা থাকবে, যদি না থাকে তাহলে সে পিএলপি বা ওভারলে যে কোনো অপশন থাকতে পারে আপনার অ্যাপে বা আপনার ফোনে, সেটা থেকে আপনি এই যে ছবিটা যেটার ব্যাকগ্রাউন্ড মাত্র রিমুভ করেছেন সেটা এখান থেকে নিয়ে আসবেন। ওকে, আমি সেই ছবিটা এখান থেকে নিয়ে আসলাম এবং টেনে ধরে আপনি হচ্ছে ফুল স্ক্রিন করে দেবেন এবং যেখান থেকে মূলত আপনি স্ক্রিনশট দিয়েছেন ঠিক সেখানে এটা টেনে নিয়ে যাবেন। আমি যেহেতু ডান পাশ থেকে একদম কর্নারে স্ক্রিনশট দিয়েছি, আমি ডান পাশে এখান থেকে সিলেক্ট করে দিলাম। ওকে, এরপরে যে কাজটা হচ্ছে, আপনি যেহেতু এই টেলিভিশনে বিভিন্ন ছবি প্রদর্শন করতে চান, হোক যে কোনো নিউজ সম্পর্কিত অথবা অন্য কিছু, তাহলে আপনাকে করতে হবে, এটা আমি একটু টেনে ধরে একটু বড় করে দিচ্ছি। দর্শক, আমি কিন্তু একদম সিম্পল ওয়েতে আমি যেভাবে করি ঠিক সেভাবেই করতেছি। যারা একদম নতুন তাদের কাছে একটু কঠিন মনে হবে, কিন্তু যারা পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে বা এই সম্পর্কিত কাজ যারা জানেন তাদের কাছে কিন্তু খুবই সহজ হবে। সো যারা নতুন তারা ভিডিও শেয়ার দিয়ে রাখতে পারেন অথবা ডাউনলোড করে রাখতে পারেন, পরবর্তীতে দেখে দেখে যাতে কাজ করতে পারেন। ওকে, আমি এই ছবিটা একটু টেনে ধরে বড় করে দিলাম এবং আপনি এরপরে এই টেলিভিশনের পেছনে বা টেলিভিশনের স্ক্রিনে যেই ছবিটি মূলত দেখাতে চান পিএলপি অপশন থেকে সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সিরিয়ার একটা ছবি দেখাতে চাই, যেখানে একটা সিরিয়ার একটা ভবন আমেরিকার এবং ইসরায়েলের বিমান বাহিনী দ্বারা ধ্বংস করে দেওয়া হয়েছে, সেরকম একটা ছবি আমি দেখাতে চাই। সেই ছবিটা সিলেক্ট করলাম, ছবিটা একটু লম্বা সেজন্য আমি ক্রপ করে দিলাম। এখন আমি সেই ছবিটা আমার হচ্ছে যেই টেলিভিশনে যেই টেলিভিশনের পর্দা আমি সেই ছবিটা দেখাতে চাই সেটা সেই পর্যন্ত টেনে নিয়ে আসলাম। এখন আমি যদি যেই টেলিভিশনের ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেটাতে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন টেলিভিশনের মধ্যে কিন্তু সেই ছবিটা আসছে। এবং আপনি যদি ভিডিওতে দেখিয়ে থাকেন যে দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ার একটা ভবনে কিন্তু আমেরিকা এবং ইসরায়েলের বিমান বাহিনী হামলা করে সিরিয়ার ভবনটি ধ্বংস করে দিয়েছে, সিরিয়ার সেই ভবনে এখন দাউ দাউ করে আগুন জ্বলছে। এইভাবে যদি বলেন তাহলে আপনি হাত দিয়ে দেখিয়ে দিতে পারলেন এবং আপনার ছবিটা কিন্তু সাথে সাথে সেই টেলিভিশনের পেছনে বা টেলিভিশনের পর্দায় কিন্তু ভেসে উঠল। আমি একটু প্লে করে দেখাচ্ছি এবং আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি এই ছবিটা একটু টেনে ধরে সামনে নিয়ে আসলাম। ওকে, আমি একটু প্লে করে দেখাচ্ছি।
থাকবে না ভারত। আমি বলেছি আজকে আমি কোনো চিৎকার করব না, আমি
ওকে, দেখছেন একটু পরে কিন্তু সাথে সাথে কিন্তু আমার সেই ছবিটা যে টেলিভিশনটা সেট করেছে সেটা সেখানে কিন্তু চলে এসেছে। এটা যদি আপনি একদম প্রথমে দেখাতে চান তাহলে প্রথমে টেনে দেবেন।
থাকবে না ভারত।
এরপরে যদি আপনি এই ছবিটার পাশাপাশি অন্য কোনো ছবি এখানে অ্যাড করতে চান বা টেলিভিশনে দেখাতে চান তাহলে ছবিটার উপরে ক্লিক করে স্প্লিট অপশনে ক্লিক করবেন এবং বাকিটুকু ডিলিট করে দেবেন অথবা আপনি রাখতেও পারেন। এরপর অন্য একটা ছবিটা যেটা আপনি দেখাতে চান সেটাও সেখানে অ্যাড করবেন। আমি একটা বিমান বাহিনী হামলায় সিরিয়ার একটা বিমানের যে কার্গো বা যেটা বলেন যেখানে বিমান রাখা হয় সেখানে একটা বিমান হামলা করেছে, বিমানগুলো পুড়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে, সেই ছবিটা আমি দেখাবো এবং সেই ছবিটা এখান থেকে টেনে নিয়ে ঠিক সেই যে টেলিভিশনের বরাবর আমি সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আমি যদি সেই পিএনজি বা যেই টেলিভিশনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু এই ছবিটা টেলিভিশনে দেখানোর মতো কিন্তু চলে আসছে। এবং আমি যদি একটু প্লে করি তাহলে দেখতে পারবেন যে একটার পর একটা ছবি কিন্তু আসছে। ওকে, আমি একটু প্লে করি।
আমি শোকাহত কারণ ভারত থাকবে না।
ওকে, দেখলেন যে প্রথমে আগুন লাগা যে ভবন সেটার পরে কিন্তু বিমান ধ্বংসের একটা ছবি কিন্তু ওই টেলিভিশনের পর্দায় দেখাচ্ছে। এবং আপনি যদি নিউজ প্রেজেন্টেশন করার সময় যদি আপনি নিজে দেখান বা নিজে যদি বলে দেন যে বিমান বাহিনী দ্বারা বিমান ধ্বংস হয়েছে এবং বিল্ডিং ধ্বংস হয়েছে, সেটা কিন্তু একের পর এক এই ছবি কিন্তু আপনার টেলিভিশনের পর্দায় কিন্তু দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনি সেই নিজেকে গ্রিন স্ক্রিনের সামনে ভিডিও করে কিন্তু আপনি রিপাবলিক বাংলা হোক অথবা যে কোনো বাংলা হোক, যাদেরকে নিয়ে আপনি রোস্ট করতে চান বা যাদের প্রতিবাদ করতে চান তাদের কিন্তু এভাবে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। ওকে, আমি এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলাম। আপনার ভিডিও কোয়ালিটি অথবা অ্যাসপেক্ট রেশিও, বাইট রেট সব কিছু ঠিকঠাক করে আপনি ভিডিওটা সেভ করে দেবেন। এভাবে কিন্তু আমি মূলত আমার স্টুডিও থেকে আমি উজান টিভি স্টুডিওতে ভিডিও শ্যুট করে রিপাবলিক বাংলার স্টুডিওতে কিন্তু এভাবেই নিয়ে যাই। তো দর্শক, ভিডিওটা একটু লম্বা হয়েছে যদিও, কিন্তু আশা করছি আপনাদের উপকারে এসেছে। যারা নতুন তাদের একটু বুঝতে সমস্যা হবে প্রথম দিকে, আর যারা আগে থেকেই কাজ পারেন বা অল্প কিছু পারেন তাদের কিছু হলেও বুঝতে সুবিধা হবে। তাই যারা নতুন তারা ভিডিওটি শেয়ার দিয়ে অথবা ডাউনলোড করে নিজের ওয়ালে রাখতে পারেন, যাতে যখন মন চায় তখন আপনি এই ভিডিওটি দেখে আপনি ভিডিওর কাজবাজ শিখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।